যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির জের, বাড়ল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তা। আগে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন তিনি, বুধবার থেকে জেড ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন ব্রাত্য বসু। গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা ছিল। অভিযোগ, ওই দিন সকাল থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে অশান্তি তৈরির চেষ্টা শুরু করে বাম ছাত্ররা। ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে সুর চড়াতে থাকেন তারা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিশ্ববিদ্যালয় চত্বরে পৌঁছানোর আগে ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে একদল বাম ছাত্র। চলে স্লোগানিং, পাল্টা তাতে বাধা দেয় টিএমসিপি। দুপক্ষের হাতাহাতি দস্তাদস্তি শুরু হয়। তারই মাঝে শুরু হয় ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা। আচমকাই সভাস্থলে পৌঁছে যায় বিক্ষোভকারীরা। তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে থাকা তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির অফিসেও ব্যাপক ভাঙচুর শুরু হয়, আগুনও লাগিয়ে দেওয়া হয়। তারপর ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়াও খুলে দেওয়া হয়। ধাক্কাধাক্কিতে চোট পান খোদ শিক্ষামন্ত্রী। এসএসকেএম হাসপাতালে প্রাথমিক চিকিৎসাও হয় তার। বর্তমানে সুস্থ শিক্ষামন্ত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। চৌঠা মার্চ রাত থেকে ধর্নায় সামিল পড়ুয়ারা। অরবিন্দ ভবনের সামনে বুধবারও ধর্ণা চলেছে। উপাচার্য ভাস্কর গুপ্তকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার ডেডলাইন বেজাবার পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মামলা দায়েরের দাবি তুলেছিল আন্দোলনকারীরা। এই ধারাবাহিক উত্তেজনার জেরে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ল বলে খবর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির জের, বাড়ল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তা। আগে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন তিনি, বুধবার থেকে জেড ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন ব্রাত্য বসু। গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা ছিল। অভিযোগ, ওই দিন সকাল থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে অশান্তি তৈরির চেষ্টা শুরু করে বাম ছাত্ররা। ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে সুর চড়াতে থাকেন তারা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিশ্ববিদ্যালয় চত্বরে পৌঁছানোর আগে ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে একদল বাম ছাত্র। চলে স্লোগানিং, পাল্টা তাতে বাধা দেয় টিএমসিপি। দুপক্ষের হাতাহাতি দস্তাদস্তি শুরু হয়। তারই মাঝে শুরু হয় ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা। আচমকাই সভাস্থলে পৌঁছে যায় বিক্ষোভকারীরা। তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে থাকা তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির অফিসেও ব্যাপক ভাঙচুর শুরু হয়, আগুনও লাগিয়ে দেওয়া হয়। তারপর ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়াও খুলে দেওয়া হয়। ধাক্কাধাক্কিতে চোট পান খোদ শিক্ষামন্ত্রী। এসএসকেএম হাসপাতালে প্রাথমিক চিকিৎসাও হয় তার। বর্তমানে সুস্থ শিক্ষামন্ত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। চৌঠা মার্চ রাত থেকে ধর্নায় সামিল পড়ুয়ারা। অরবিন্দ ভবনের সামনে বুধবারও ধর্ণা চলেছে। উপাচার্য ভাস্কর গুপ্তকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার ডেডলাইন বেজাবার পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মামলা দায়েরের দাবি তুলেছিল আন্দোলনকারীরা। এই ধারাবাহিক উত্তেজনার জেরে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ল বলে খবর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির জের, বাড়ল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নিরাপত্তা। আগে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন তিনি, বুধবার থেকে জেড ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন ব্রাত্য বসু। গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা ছিল। অভিযোগ, ওই দিন সকাল থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে অশান্তি তৈরির চেষ্টা শুরু করে বাম ছাত্ররা।
ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে সুর চড়াতে থাকেন তারা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিশ্ববিদ্যালয় চত্বরে পৌঁছানোর আগে ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে একদল বাম ছাত্র। চলে স্লোগানিং, পাল্টা তাতে বাধা দেয় টিএমসিপি। দুপক্ষের হাতাহাতি দস্তাদস্তি শুরু হয়। তারই মাঝে শুরু হয় ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা। আচমকাই সভাস্থলে পৌঁছে যায় বিক্ষোভকারীরা। তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে থাকা তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির অফিসেও ব্যাপক ভাঙচুর শুরু হয়, আগুনও লাগিয়ে দেওয়া হয়। তারপর ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়াও খুলে দেওয়া হয়। ধাক্কাধাক্কিতে চোট পান খোদ শিক্ষামন্ত্রী। এসএসকেএম হাসপাতালে প্রাথমিক চিকিৎসাও হয় তার। বর্তমানে সুস্থ শিক্ষামন্ত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। চৌঠা মার্চ রাত থেকে ধর্নায় সামিল পড়ুয়ারা। অরবিন্দ ভবনের সামনে বুধবারও ধর্ণা চলেছে। উপাচার্য ভাস্কর গুপ্তকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার ডেডলাইন বেজাবার পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মামলা দায়েরের দাবি তুলেছিল আন্দোলনকারীরা। এই ধারাবাহিক উত্তেজনার জেরে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ল বলে খবর।